উদ্দেশ্যে এটাই বলবো যে যেখান থেকে কেনেন না কেন, জার্সি কেনেন, ফিজিয়ান কেনেন, যাই কেনেন, এরকম জাত দেখে কিনবেন, আপনার টাকা টাকাই থাকবে, টাকা কিন্তু মরবে না।
জি জি
কিন্তু ওই টাকা দিয়ে অজাত কিনে নিয়ে যাবেন, যা দুধ পাবেন না, অহেতুক কিনবেন, দরকার নেই, ব্যবসা করার দরকার নেই, আপনার গাভী পালারও দরকার নেই।
জি জি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাচ্ছে মাশাল্লাহ, এবং আল্লাহর কাছে হাজারো কোটি শুকরিয়া।
আচ্ছা, খামারে কতগুলো গাভী গরু আছে?
গাভী আছে হলো দুটো, একটা আছে হলো বাচ্চা আলা আর একটা আছে হলো প্রেগনেন্ট।
আচ্ছা, একটি বাচ্চা সহকারে এবং একটি প্রেগনেন্ট।
জি জি। আর বাচ্চা আছে হলো চারটে।
আচ্ছা, দেখাবেন কয়টা আজকে? দেখাবেন কয়টা?
এই দুটো গাভী দেখাবো।
আচ্ছা, দুইটা গাভী দেখাবেন, এর মধ্যে হবে একটা বাচ্চা সহকারে এবং একটি প্রেগনেন্ট।
জি, একটা প্রেগনেন্ট, দুটোই বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
আচ্ছা, কি জাতের হবে দুইটা? আচ্ছা, দুইটাই বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
মানুষ দেখলেই বুঝতে পারবে যে জার্সি কাকে বলে এবং এর সাইজ কি, এর মানে ক্যাটাগরি কি কি থাকে।
আচ্ছা, যারা নিয়মিত ভিডিও দেখে তারা কিন্তু এক নজর দেখলে পরে বুঝতে পারবে যে কোয়ালিটি সম্পন্ন গাভী কি না।
ইনশাল্লাহ, অবশ্যই
আচ্ছা, যাতে মানে তো প্রত্যেকটা গাভীতে একদম 100 হবে।
যাতে মানে দর্শক বুঝবে, আমার মুখ দিয়ে বললে তো হবে না, দর্শক বুঝতে হবে যে আসলে জাতমান কেমন।
আচ্ছা আচ্ছা, আপনাকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে না আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেইরি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া, অর্থাৎ বড়াল ব্রিজ রেল স্টেশন আছে, ভাঙ্গুড়া বাজার আছে, ওখান থেকে 2-3 টাকা লাগে, সরি 5 টাকা লাগে ভাড়া, আইটে আসলেও আসতে পারে।
জি জি।
কবরস্থান পাওয়ার আগেই খামারটার অবস্থিত।
আচ্ছা, এখান থেকে গাভী গরু প্লাস জার্সি বকনা বাচ্চা, জার্সি গাভী বিক্রি করে থাকেন।
জি জি।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা আগের মতন আসবে, এখানে আসবে, থাকবে, একদিনের কাছে 5 দিন দেখে দোয়াল গরু যেগুলো আছে সেগুলো বুঝ করে নেবে, গাব গরু যেগুলো আছে সেগুলো বাট জড়া হয়ে দেখবে, দেখে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে
জি। আচ্ছা, বার ঝাড়ু তো একদম গ্যারান্টি থাকবে। আচ্ছা, আজকে হলো 31শে অক্টোবর 2025 রোজ শুক্রবার চলে আসছে আপনার খামারে। কালেকশনগুলো দেখি সঠিক যে তথ্য সে আমার জানাবেন, দেখে আর কথা বলি।
ইনশাল্লাহ। ঠিক আছে।
আজকের প্রোগ্রামে এক নাম্বার সেল একটা গাভী গরু নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, একদম পিওর বিস্কিট কালার। কি জাতের এটা?
এটা হলো অরিজিনাল বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি, কালারটা হচ্ছে অরিজিনাল বিস্কিট কালার এবং এর কোনো খুঁত নেই।
জি। আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
হ্যাঁ, পার্সেন্টেজ 100-100%।
আচ্ছা আচ্ছা, বৈশিষ্ট্যটা বলে দিতেন দর্শকদের উদ্দেশ্যে।
বৈশিষ্ট্যটা আপনার মাথায় হলো গর্ত আছে, আর সামনে মুখের কোনো কালচা দাগ আছে।
জি। আচ্ছা, চোখগুলো আবার ঢেলা চোখে।
হ্যাঁ, চোখগুলো হলো টেনিস বলের মতন ঢেলা চোখে এবং ঝুঁটি থাকে, কানে কিন্তু অসংখ্য পরিমাণ লোম, লাভি কম্বল কোনো কিছু নাই, একদম মানে মাছির যে তার চেয়েও একদম নিখুঁত একটা গাভী।
জি। আচ্ছা। জি।
খুবই সুন্দর একটা গাভী।
জি, এটা হলো 6 দাঁত।
দাঁত বয়স কিরকম?
ওই মিথ্যা কথা বলে লাভ না, এটা 6 দাঁতের গাভী, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে।
আচ্ছা, 6 দাঁতের একটা গাভী। আচ্ছা, 6 দাঁতে।
চামড়া একদম রসুনের চোচার মতন, জেনে ধরবে সে একদম বলে বলে।
আচ্ছা, টান দিচ্ছে না, রাবার মতো বলে বলে যাচ্ছে।
হ্যাঁ, সামনে থেকে পিছনে পর্যন্ত ভারী।
জি
এরকম আমি তলাগুলো লেড়ে দিচ্ছি, তলাগুলো একদম মনে করো যে বলে বলে আসবে।
জি।
এখনও সময় আছে তো।
আচ্ছা আচ্ছা, সময় আছে না?
হ্যাঁ, এটা সময়।
প্রেগনেন্ট তো না?
এটা হলো প্রেগনেন্ট, 8 মাসে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, 8 মাসের প্রেগনেন্ট। বাচ্চাদের টাইম আছে কতদিন?
বাচ্চাটা তাও টাইম আছে এখনও 1.5 মাস।
1.5 মাস।
হ্যাঁ, মানে একটা গাভী 9 মাস পরে যে কোনো দিন বাচ্চা দেওয়ার ধারণ ক্ষমতা হয়।
ওলান পালন। আচ্ছা, এগুলো তো রেডি না হলে তো বোঝা যাবে না।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, আগের বিয়ে কীরকম দুধ আসছে?
আগের বিয়ান ছিল 14 থেকে 15।
আচ্ছা, 14 থেকে 15 লিটার।
হ্যাঁ, ওরা পাইছে 14-15, গৃহস্থ বলে দিয়েছে, সেই হিসেবে আমি বলতেছি।
আচ্ছা
এখন তলা আসবে ভরপুর, খুবই তলা আসবে, যে চামড়া হিসেবে একদম রসুনের চোতার মতো টান দিলে।
আচ্ছা, 1 থেকে 1.5 মাস টাইম আছে না?
হ্যাঁ, 1 থেকে 1.5 মাস টাইম আছে,
আচ্ছা, যখন রেডি হয়ে যাবে তখন ভরপুর উলান হয়ে যাবে।
একদম ভরপুর হয়ে যাবে, তলা একদম ভরপুর হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভীটা খুবই সুন্দর। আচ্ছা
মানুষ দেখলে বুঝতে পারে, আমি নিজে বললে তো হবে না, নিজের কাছে তো সব কিছু ভালো লাগে।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা তো এখন যদি কেউ যদি নেয়, কারণ হচ্ছে রেডি হতে তো এখন সময় লাগবে, রেডির দাম তো হবে না।
জি
এটা যখন রেডি হবে এখন 2 লাখ 20-30ও হবে, কিন্তু না, এখন যেহেতু রেডি নেই, এই অবস্থায় যদি কেউ নেয় 8 মাসের গাব, এই অবস্থায় যদি কেউ নেয় 1,95,000 টাকা।
জি। আচ্ছা, 1,95,000।
হ্যাঁ, 1,95,000,
আচ্ছা, আগের বিয়ে নেওয়া হয়েছে 14 থেকে 15 লিটার দুধ, এবার দুধটা বাড়বে।
14-15। এবার আশা করতেছি 20-18 গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, 18-20 এরকম দুধ আসবে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, জি
দুধের আইডিয়া তো জাস্ট খালি দিল।
জি।
জি, তারপর যারা নেবেন নিজ দায়িত্ব।
একবার তলা ঝুলতেছে, দুধের গাভী এবং এর জাত মানে 100 100, জাতে কোনো জায়গায় ফাঁকি নেই, একদম 100,
আচ্ছা আচ্ছা, যাতে একদম 100। এইটাই গ্যারান্টি দিতে পারবেন যে যাতে 100 100।
100 100। আর জাতে যখনই 100 100 হবি তখনই দুধেও কোনো ফাঁকি দিবে না।
আচ্ছা জি। আচ্ছা, যেই নিক কথা বলার সুযোগ সুবিধা আছে তো না?
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
1,95,000 দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, 1,95,000 দরদামের সুযোগ সুবিধা আছে, অথবা খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। 2 নম্বর সেল দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে।
2 নম্বর সেল আর একটা গাভী করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, একদম পিওর বিস্কিট কালার, ডবল বডির একটা গাভী। আচ্ছা, কি জাতের এটা?
এটা অরিজিনাল বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি এবং ডবল বডির গাভী।
আচ্ছা জি।
কালারটা হচ্ছিল অরিজিনাল বিস্কুট কালার, যে দুটো দেখাচ্ছি দুটোই হচ্ছিল বিস্কুট কালার।
আচ্ছা, আজকে তো ভিডিও দুটোই থাকবে, দুইটাই জার্সি।
হ্যাঁ, দুটোই জার্সি।
আচ্ছা, এটা বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
এটা বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, এটার একটু বৈশিষ্ট্য একটু বলে দিতেন।
এটার বৈশিষ্ট্য হচ্ছিল যে মাথাটা কালচা এবং গর্ত আছে, মাথার সামনে একটু হালকা একটু সাদা আছে।
আচ্ছা, মানে আগেরটা আর এটা প্রায় সেম, আগেরটা যেরকম বৈশিষ্ট্য বলে দিলেন এটারও সেম বৈশিষ্ট্য আছে।
ওটা হলো হ্যাঁ 100 100, দুটোই 100 100।
দাঁত বয়স কিরকম?
দাঁতে 6টা, আর সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি
বাচ্চাটা হচ্ছিল বকনা বাচ্চা, অর্থাৎ মেয়ে বাচ্চা।
জি।
কেউ বলে রেড ফিজিয়ান, কিন্তু জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস।
আচ্ছা, জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস থাকার কারণে অনেকে বলে থাকে রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
রেড ফিজিয়ান বলে থাকে। বাচ্চার বয়স আজ 6 দিন।
আর 6 দিন।
জি, একদম খুবই সুন্দর।
টাঙ্কি তো মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
বর্তমানে 6 দিন দুধ পাচ্ছে 14-15।
আচ্ছা, 14 থেকে 15 লিটার।
হ্যাঁ, 20 লিটার গ্যারান্টি থাকবে, কিন্তু সময় লাগবে 6 দিন।
আচ্ছা, 20 লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, কেবল বাচ্চার বয়স 6 দিন, এগুলো 15 থেকে 20 দিন না হলে পরিপূর্ণ দুধ আসে না।
না না না,
আচ্ছা, সেই হিসেবে বর্তমানে 15 লিটার দুধ পাচ্ছেন।
15 লিটার দুধ পাচ্ছি
আচ্ছা, বর্তমানে 15 লিটার দুধ একদম বুঝ করে দিতে পারবেন।
একদম 15 লিটার, দুই বেলা সকাল বিকাল 15 লিটার বুঝ করে নিবে, সমস্যা নেই।
আচ্ছা, গ্যারান্টি থাকবে একদম 20 লিটার দুধের।
20 লিটার গ্যারান্টি কিন্তু এখন দিতে পারবো আমি 15 লিটার।
আচ্ছা, এখন বর্তমানে 15 লিটার দুধ পাচ্ছে, 15 লিটার দুধের বুঝ করে দিতে পারবে।
হ্যাঁ, আমি যেতটুকু পাচ্ছি ততটুকু বলতেছি, এরপর এর মধ্যে কোনো 2 নম্বরই নেই।
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ তো সুস্থ সবল মা বাচ্চা।
একদম একদম লাভি কম্বল, গরুর যে বৈশিষ্ট্য থাকে তার মধ্যে সব কিছু বিদ্যমান আছে এবং ডবল বডির গাভী।
জি।
গাভীটা হচ্ছে বাচ্চা পাগলে, বাচ্চা ছড়া দিলেই মনে করে ইয়া করে, খুব পাগল, বাচ্চার পাগল।
আচ্ছা, <laughs> জি জি, উলান পালানো মাথা নষ্ট করে উলান পালানো আছে।
একবার মানাবে উলান যেরাম হয়েছে 25 লিটার, মানুষ 25 লিটার করলে এক মানাবে, কিন্তু না, যতটুকু পাবে ততটুকু বলতে হবে
জি। আচ্ছা, যেটুকু দুধ পাবেন সেটুকু বলার চেষ্টা করবেন।
অবশ্যই।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে হচ্ছে হলো মানুষ 2.5 লাখ টাকা চাবে, মানুষ প্রতিবেদন দেখবে, দেখার পরে আমার প্রতিবেদন দেখে তারপরে জাস্টিফাই করবি।
জি জি।
এটা 2.5 লাখ টাকা, এটার দাম পড়বে 2,25,000 টাকা।
আচ্ছা, 2,25,000।
2,25,000, 20 লিটার দুধ, সঙ্গে একটা বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, দুইটা গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন।
এর স্যার কি চাই সস্তা।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে যেখান থেকে কেনেন না কেন, জার্সি কেনেন, ফিজিয়ান কেনেন, যাই কেনেন, এরকম জাত দেখে কিনবেন, আপনার টাকা টাকাই থাকবে, টাকা কিন্তু মরবে না।
জি জি
কিন্তু ওই টাকা দিয়ে অজাত কিনে নিয়ে যাবেন, যা দুধ পাবেন না, অহেতুক কিনবেন, দরকার নাই, ব্যবসা করার দরকার নাই, আপনার গাভী পালারও দরকার নাই।
জি জি জি
প্রবাসীরা আছে, অনেকে আছে যারা আমাকে বিশ্বাস করে, বিশ্বাস করলে যাকে বিশ্বাস করবেন ফুল বিশ্বাস করবেন, হাফ বিশ্বাস করবেন তো মরবেন।
জি জি
আর এক আপনার জেলা ভালো মন্দ খারাপ সবই আছে, আমি যে ভালো তাও না, যাচাই করবেন, যাচাই করিয়ে আমাকে যাচাই করবেন খামার আছে কিনা, গরু আছে কিনা, ভিডিও কল দেখাবেন, যে ভিডিও কলে গরুটা দেখান, তারপর দেখে যাচাই বাছাই করে কেনাটা সব চলে বেটার।
জি। আচ্ছা, জি। আচ্ছা, আর লেনদেন তো করেন ব্যাংকের মাধ্যমে?
পাঁচটার কাছে দুইটা কেনা ভালো। লেনদেন ব্যাংকের মাধ্যমে যে আসবে শুধু খরচের টাকা নিয়ে আসবে, আর এখানে এসে গাভী যদি পছন্দ হয়ে যায় দাম দর হলে পরে ব্যাংকের মাধ্যমে তুলে দিবি, খালি চেক নিয়ে আসলে হবে।
জি। আচ্ছা, এই সুযোগ সুবিধা আছে।
জি,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন এবং অনেক সুন্দর সুন্দর কথা বললেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।